নমস্কার সবাইকে, welcome. সবাই কেমন আছো? সাথী লাইফস্টাইলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের ভিডিওটি একটু দুঃখজনকই হতে চলেছে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
দেখো আর মাত্র 3টে দিন বাকি ছিল, আর এই 3 দিনের মধ্যে বিপদ যা ঘটে, এই যে বিপদ আমাদের ঘটে গেল। তোমরা এই দেখো, এই যে কি বিপদ ঘটেছে। এই দেখো, এটা সরাই, দাঁড়াও। এই দেখো, উচ্চা রে বাবু, এটা দেখো তুমি, কোনো যে বিপদ হয়নি সেটাই আমি ভাবছি। হ্যাঁ,
ওভারলোড হয়ে গেছে।
ওভারলোড কি করে হবে, আমি তো চারেই দিয়েছিলাম। এটা এমনিও কিছুদিন ধরে ডিস্টার্ব করছিল, কবে জানি ফাটবে। আরে ধরো না, দেখো আমাদের ইন্ডাকশন ভেঙে গেছে, ফেটে গেছে ডুম করে। ভাগ্যিস কোনো বিপদ হয়নি, আমি সেটাই ঠাকুর ঠাকুরকে ডাকছি যে কোনো বিপদ হয়নি। এখন আর টিফিনও বানানো হবে না, কিছুই করা হবে না যতক্ষণ না দিদি বাড়ি থেকে গ্যাস আনা হবে। ও এখন যাবে এখন দিদি বাড়ি থেকে গ্যাস আনতে, কারণ দিদির বাড়িতে গ্যাস আছে এক্সট্রা, মানে একটা গ্যাস আছে, ওদের তো প্রয়োজন হয় না, ওদের ইন্ডাকশানেই হয়ে যায়। আর এখন ইন্ডাকশান কিনবো না। দেখো অবস্থা কিভাবে, এটা আর হবে না বাবু, পুরো ফেটে গেছে,
কয়গুলো পুড়ে গেছে। আমি জানি হবে না, আমি দেখছি।
পুরো ফেটে গেছে। এটা কিছুদিন ধরেই এরকম করছিল, এটা যে এক বছরের মতো যে চললো, আমি তো সেটাই ধন্য ধন্য। আমি তো কিছুদিন ধরেই ভাবছি কিছু তো একটা হবে হবে। তোমাকে বলছিলাম মনে আছে, সেদিনকেই বললাম যে এটা কিরকম ইয়েটা ভালো না, অত
ঠিক অনেকদিন চলেছে।
অনেক দিন চলেছে আমাদের, মানে কি বলবো আমি, এটা যে চলেছে এটার জন্য আমাদের অনেক বিলও উঠে, প্রত্যেক মাসে প্রচুর বিল উঠে এটার জন্য। তবে এখন কি করণীয়, এই যে আটা মেখে রেখেছি, যাও তুমি রেডি হয়ে যাও, দাদা আছে বাড়িতে, যাও গ্যাসটা নিয়ে এসো, আমি দিদিকে ফোন করে দিচ্ছি।
এখন আমি একা বাইক গেলাম, বাইক যেতে হবে সঙ্গে করে।
ও ভাই আমাকেও যেতে হবে, ও শিট।
বাইকে আমি কোথায় রাখবো?
কেন যেরকম জল নিয়ে আসো ওরকম সামনে রেখে আনতে পারবে না?
না, অনেকটা রাস্তা
তুমি নিয়ে এলে এখন এসে তাড়াতাড়ি করে ভেজে দিতাম,
হবে না ভাজা এখন, ছাড়ো।
হয়ে যেত, হয়ে যাবে। কটা বাজে? 9:25 হয়েছে সবে। দেখো কিরকম ভাবে ভেঙেছে, তোমরাই দেখো, পুরো সব কয়েল ফয়েল সব ভেঙে পুড়ে গেছে একদম।
কাঁচ।
আমি ভাবছি কি কিছু পড়ে গেছে, আমি ভাগ্যি সেখানে ছিলামই না বাবা, আমাকে কি ভয় লেগে গেছে। এটাকে কি কোথায় রাখলো, সব গুছালো ঠিকঠাক করে?
হ্যাঁ, ওইখানে আরো আছে।
আরো যেগুলো কুচি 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 কুচিগুলো আছে ওগুলো সব রেখে রাখো। সকাল সকালই এরকম হতে হলো বলো। এখন ওগুলো গুছাচ্ছে টেনশনে। এখন দিদি বাড়ি আবার যেতে লাগবে, গিয়ে ওটা নিয়ে আসতে হবে। তুমি ওয়েট করে যাবে একটু, গ্যাসে তাড়াতাড়ি হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া,
কিন্তু এখন দিদি বাড়ি থেকে সব কিছু অনেক কিছু নিয়ে আসতে হবে, আবার রুটির তাওয়াটাও নিয়ে আসতে হবে।
অনেক কিছু কি আনতে হবে? কেন এইটা আমাদের রুটি হবে না?
এই তাওয়াতে গ্যাসের তাওয়া, এই তাওয়া গ্যাসে বসাবো নাকি?
আচ্ছা ঠিক আছে,
আবার এটা খারাপ হবে, এটা তো ইন্ডাকশনের তাওয়া, ইন্ডাকশনের গ্যাসে বসালে যদি আবার ক্ষতি হয়।
তুমি যখন এইগুলো করতে করতে পারবে।
হ্যাঁ ওইগুলো তো করতে পারবো, ওটাই।
এটা শুধু মাথা মাথা লাগাতে হবে।
তাহলে দিদিকে ওই তাওয়াটা দিয়ে আসবো শুক্রবার দিন যখন যাব, দিদির তাওয়াটা। ওখানে ওই তাওয়াটা তো আর লাগবে না এখন।
হুম।
ওই দেখো দিদি দেখেছে, দিদি বলছে সেট দাঁড়াও। তো গাইজ এখন আমরা এই যে সকাল সকাল যাচ্ছি দিদির বাড়ি যাচ্ছি। সকালবেলা অফিস যাবে কি আমার বর, আর এখন যাচ্ছি দিদির বাড়ি যেতে হচ্ছে আর কি। গ্যাসটা আনতে যাচ্ছি দিদির বাড়িতে, দিদির গ্যাসটা। আর এখন মানে আমরা ইন্ডাকশনই অর্ডার করতে গেছিলাম, কিন্তু এখন আর আমি ভাবছি করবো না, গ্যাসেই রান্না করবো। আর আমি ইন্ডাকশন এইটা থরি ছিল এই রাস্তাটা। তো এই যে আমরা গ্যাস নিয়ে নিয়েছি দিদির বাড়ি থেকে, এখন আমরা যাব বাড়িতে, এখন অফিসে যাবে। এখন আমরা এখানে মাছ নিতে এসেছি, দেখো মাছ নিয়ে নিলাম একটু, চিংড়ি মাছ। ওই দেখো মাছ নিচ্ছে ও এখানে। গ্যাস ভরবো, গ্যাস ভরে নিয়ে যাব বাজার থেকে। আজকে মনে হচ্ছে একটু বেশি জ্যাম, দেখো রাস্তা জুড়ে এত জ্যাম। এখন এই যে গ্যাসের দোকান আমরা ভরবো গ্যাস। ও এখনো অফিসে যেতে পারে নাই, 10:30 বেশি, 10:30 বেজে গেছে। হ্যাঁ? দেখো প্রচুর জ্যাম আজকে রাস্তায়। গ্যাসটা ভরে নিই চলো। তো এই যে নিয়ে এলাম। এই দাঁড়াও, কি গো গ্যাসটা আমি একটু ধরিয়ে নিই, লাইটারটা দাও। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কেমন গন্ধ না গ্যাসের?
গ্যাসের তো গন্ধ হবে, বাইরে গিয়ে রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক করে লাগালাম তো, ঠিক আছে। এখন এটাকে তো নিচেই রান্না করতে হবে, স্ল্যাবের উপর তো রান্না করতে পারবো না, কারণ এটা অনেক উঁচু আর আমি তো এইটুকু। কি জ্বালা বাপু, এখন এখানেই বসে রান্না করতে হবে আমাকে। যাও যাও অফিস যাও, তোমার কত দেরি হয়ে গেল। দেখো এই যে আলু ভাজা হয়ও নি, সবে চাপিয়েছিলাম। এখানে এই যে রুটি, এই যে রুটি করবো বলে আটাও মেখে রেখেছি। এখন তো কিছু করার নেই, ওর অফিসের টাইম অনেক হয়ে গেছে, 10:45 বাজতে যায়, ওকে অফিসে যেতেই হবে এখন। এই সবে আমরা বাড়িতে ঢুকলাম, গ্যাসের দোকানে প্রচণ্ড, মানে গ্যাসের দোকানে প্রচণ্ড আমাদের ইয়ে হলো, তাই না বলো, দেরি হয়ে গেল।
তুমি ওই ফোনে ভিডিও করতে পারো তো। টাটা।
টাটা বাবু,
ওই ফোনে ভিডিও করতে পারো।
টাটা।
টাটা।
আজকে আর বলবো না, তাড়াতাড়ি আসবে।
কারণ আজকেও এত দেরিতে গেল, তাড়াতাড়ি আসার বলার মুখই নেই, অনেকটাই দেরি হয়ে গেছে যার কারণে। চলো আলুটা ভেজে নিই এখন গ্যাসে। একটা লাইটারও কিনে নিয়ে এলাম। আসলে দিদির বাড়িতে দিদি রান্না করে না তো গ্যাসে, ও গ্যাস ম্যাস সব রেখে দিয়েছে কোথায় ভরে ভরে, এখন লাইটারও খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজেছি পাইনি। আর এখন এটাতে এখন তার জন্য আমরা একটা লাইটার কিনে নিয়ে আসলাম। আর আমার খুব ভয় লাগে মানে লাইটে, তারপরে তোমার ওই ডেস লাইট ধরাতে আমার ভয় লাগে, গ্যাস ধরাতে আমার এমনিই ভয় লাগে, ওই জন্য আমার খুব ভয় করছিল, তাই একটা কিনেই নিয়ে এলাম। টাটা। এখন মানে এখন থেকে আমার আবার নতুন করে যুদ্ধ শুরু হলো। তো চলো এটাকে বসিয়ে দিই, আলু ভাজাটা বসিয়ে দিই। অভ্যাসটা মানে চলে গেছে আমার। মাছও এনেছি, মাছটাকে এখন ধুয়ে টুয়ে রেখে দেবো, আর এটা থাক এখন ভাজা হোক। মানে মাছটাকে ধোবো, রান্নাটা করে নেবো, বেলা তো অনেকটাই হয়ে গেছে। কি আর করবো এখন, এখানে বসে রান্না করতে হবে। স্ল্যাবের উপরে উঠানো যাবে না, এটা অনেকটাই মানে বড়, আমি নাগাল পাবো না নইলে রান্না করার। এই যে মাছ এনেছি আজকে, তেলাপিয়াই মাছটা এনেছি। আর এখানে দেখো দুটো মাছ ছিল, তো দুই পিসই করিয়েছি, মানে দুই পিস করে চার পিস। তো এই মাছ দেখে আমার বর বলছে আমার জন্য শুধুই কিন্তু একটা লেজুরি রাখবে, আর বাকি সব কিন্তু তুমি খাবে। তো এখন এগুলো তিনটে মাছ আমাকে খেতে হবে, আর বাকি শুধু একটা মাছ ওর জন্য রাখবো আর কি, কারণ ও একদমই ভালোবাসে না মাছ। এখন এই যে নতুন কড়াইতে আজকে রান্না করছি, তাওয়াতে আর কি। এটা হচ্ছে আমার, আমি নিয়ে এসেছিলাম, এতদিন তো রান্না করতে পারিনি, এটা গ্যাসের ছিল, তো আজকে থেকে গ্যাসে যে নতুন তাওয়াতে রান্না করছি। অবস্থা দেখো, এই যে মাছ ভাজতে গিয়ে পুরো দেখো পুরো তেল তেল হয়ে গেছে ইয়েটা, তো একদমই ভালো লাগছে না আমাকে। আমার মাছের সমস্ত সবকিছু দেখো রেডি করা হয়ে গেছে, এখনই রান্না হয়ে যাবে।
কি গো, কাঁদি কাঁদি কেন?
কিছুদিন ধরে মাথা যন্ত্রণায় মাথাটা ফেটে যাচ্ছে পুরো, 4-5 দিন ধরে। যেমন মাথা যন্ত্রণা তেমন মানে একটু কাশি কাশি, ঠান্ডা লেগেছে এত গলায়, গরম জল খেলে ভাল লাগছে, নইলে আবার কেমন শরীরটা খারাপ লাগছে, পেট খারাপ হয়ে গেছে।
হুম। এই তো কিছুদিন পরে তো আর তো দুটো দিন বাড়ি যাবো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
দুদিন ওইটাই তো চিন্তা আমার বেশি, ট্রেন জার্নিতেই আমার বেশি ভয় লাগছে।
কিচ্ছু ভয় না, সব ঠিক হয়ে যাবে বাবু।
আমার ওইটার জন্য আরও টেনশনে যেন আমার শরীরটা ভালো হচ্ছে না, আমি কীভাবে ট্রেনের মধ্যে জার্নি করব, আমার যদি শরীরটা খারাপ হয়ে যায় আমি সেটাই বুঝে উঠতে পারছি না।
হুম হুম। ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
তারপর মনে হচ্ছে যেন একটার পর একটা আমাদের পিছনে হয়েই যাচ্ছে কিছু না কিছু, কিছু না কিছু, বুঝলে?
হুম।
এই আজকে সকালবেলা ইন্ডাকশানটা গেল। ও হ্যাঁ, তো বন্ধুরা ইন্ডাকশান তো ভেঙে মানে ফেটে গেছেই। ওখানে আমি ছিলাম না, মানে কেউই ছিল না, চাপিয়ে দিয়ে আমি ঘরে এসেছিলাম, আর তখন ওই টাইমে ওরকম হয়েছে। কিন্তু আমার কত সাহস, আমি নিজে ইন্ডাকশান ধরে বন্ধ করেছি আর সুইচও বন্ধ করেছি। মানে আমার মনে পড়ছে না আমি কখন এটা করেছি, সত্যি কথা। আমি তাড়াতাড়ি গিয়ে দেখে আমি সুইচটা বন্ধ করে দিয়েছি। কিন্তু কারেন্টের ইয়ে তো আমরা ইন্ডাকশান ফেটে গেছে শুনলেই একটা ভয় লাগে, কিন্তু সেরকম কোনো কিছু ভয়ের হয়নি।
শর্ট ফট হয়নি। তো ওটাই আর কি, মনটা একটু খারাপ ছিল। তবে হ্যাঁ, আর একটা জিনিস ভালো যে আমরা ভালো একটা ইন্ডাকশান পেয়েছি, মানে অর্ডার করেছি ভালো ইন্ডাকশান, যেটা মানে অনেক দাম ছিল, মানে ভালোটা ওটা খুবই ভালো ইন্ডাকশান। আমার দিদির বাড়ি যেটা আছে ওইটাই সেম, কিন্তু এখন যেহেতু অফার চলছে, ইলেকট্রনিক জিনিসের সমস্ত কিছু অফার চলছে, তো সেই অফারের ফায়দা আমরা তুলে নিয়েছি। তো আমরা ভালো দেখে একটা ইন্ডাকশান অর্ডার করে দিয়েছি। কিন্তু দুঃখের বিষয়, ইন্ডাকশানটা ডেলিভারি করবে হচ্ছে রবিবারে, মানে যেদিন আমরা বেরোবো বাড়ি থেকে সেদিন ডেলিভারি করবে। সকালবেলা যদি 10টার আগে ডেলিভারি করে তাহলে আমরা হাতে পাবো, আর না হলে এই মালিকের কাছে ওনাকে বলে দেবো, উনি রেখে দেবে। তো এটাই। আর দিদির কাছ থেকে তো গ্যাসটা নিয়ে এসেছি, ব্যাস এখন গ্যাসেই রান্না করব কিছুদিন, আর আমরা তো চলেই যাচ্ছি তারপরে। তো এটাই আনন্দ তো হচ্ছে, কিন্তু আবার দুঃখ লাগছে যে আমার শরীরটা যদি ভালো না হয় আমি পুজো কী করে কাটাবো। মানে আমার এই যে শরীরটা খারাপ এখন থেকেই, এখনও ট্রেন জার্নি, আরও শরীর খারাপ হয়ে যাবে, আবার তার দুদিন পরের থেকেই পুজো। ও গড, মানে কী যে হবে, মানে হয় না এক্সাইটমেন্ট থাকলে যা হয় আর কি। উফ, চলো টাটা, এখন খাবো। রুটি করলাম গ্যাসে, ভালোই রুটিগুলো হলো, মানে গ্যাসে রান্না ভালোই লাগে কারেন্টের রান্নার থেকে। টাটা।